আমরা ধোকার শিকার হইতেছি, ধোকার। রসুলের পরিচয় জানি না। এই জন্যই তো বললাম, দুনিয়ায় যদি কারো কোনো পরিচয় না চলতো, আবু তালেবের চলা উচিত ছিল। 44 বছর মুহাম্মদুর রাসূলুল্লাহকে বুকে রাইখা পালছেন। আবু তালেব চিনেন কাকে? আবু তালেবের ইতিহাস আপনি পড়েন নাই, পড়া দেখেন আবু তালেবকে। শুধু চাচা না, আবু তালেব এক ব্যক্তিত্বের নাম। এরকম ব্যক্তিত্ব যেটা কিয়ামত পর্যন্ত আসবে না, যাকে দেখলে পারস্য সম্রাট চেয়ার ছেড়া দাঁড়ায় যেত ইজ্জতের কারণে, ইজ্জতের কারণে সম্রাট পর্যন্ত চেয়ার ছেড়া দাঁড়ায় যেত। যখন শুনতো কোরাইশের সর্দার আবু তালেব আসছে, তো চেয়ার ছেড়া দাঁড়ায় যেত। রুমের সম্রাট চেয়ার ছেড়া দাঁড়ায় যেত। এক ব্যক্তিত্বের নাম ছিল আবু তালেব, এক সৌন্দর্যের নাম ছিল আবু তালেব, এক আধিপত্য শক্তির নাম ছিল আবু তালেব। 5 বছর অবরুদ্ধ জীবন কাটাইছে ভাতিজার জন্য। দুনিয়ায় কোনো শক্তি ছিল না আরব ভূখণ্ডে আবু তালেবকে এক সেকেন্ডের জন্য অবরুদ্ধ করে। ইতিহাস পড়েন তারপরে বলেন, কিন্তু ওই পরিচয় চলে নাই, আমাদেরও পরিচয় চলবে না। শুধু উম্মত বললেই চলবে না। আজকে উম্মত নবীকে বড় দুখাইতেছে। নবীর ইজ্জত আমরা মাটিতে ধূলিসাৎ করে দিছি, যার কারণে মুসলমান সবকিছু থাকা সত্ত্বেও আজকে দুরবস্থা। এই জন্য আসেন, লম্বা করার সুযোগও আমার হাতে নাই, আমিও বড় ক্লান্ত, ওয়াদা দিছি এই জন্য চলে আসছি। আর এটা আবারও বলতেছি, আমি এই অঞ্চলে এত দূরে আসি না, বয়স হয়ে গেছে তো এত দূর আসা সম্ভব হয় না। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা ছিলাম না, অচিরেই থাকবো না, চলে যাব, কিন্তু প্রস্তুতি কতটুকু? এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো বলেন? দুনিয়ার পরিচয় তো চলবো না, কি পরিচয় নিয়ে দাঁড়াবো? যদি বলেন আমাদের কোনো প্রস্তুতি নাই, তাইলে একরকম, আর যদি বলেন প্রস্তুতি আছে, তাইলে আরেক রকম। কি প্রস্তুতি আছে আমাদের? না, কোনো প্রস্তুতি নাই। আছে নাকি? আরে না। বলেন রমজানে কয় পার্সেন্ট লোক নামাজ পড়ছে?
আপনাদের সেতাবগঞ্জে কয় পার্সেন্ট লোক নামাজ পড়ছে? কত? কয় পার্সেন্ট বলেন? আচ্ছা, 40%ই মেনে নিলাম, 60% তো পড়ে নাই, 60% তো পড়ে নাই, 40 মাইনা নিলাম, 40% পড়ে নাই। সারা বাংলাদেশে কয় পার্সেন্ট লোক রমজানে নামাজ পড়ছে বলেন? 40% মাইনা নিলাম, 60% তো পড়ে নাই।